আসসালামু আলাইকুম হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আসসালামু আলাইকুম।
এই পর্ব আলোচনা করব এই পর্ব আলোচনা করব ক্লাস ফোর ইংলিশ বইয়ের page number fifty four.
আলোচনা করব ক্লাস ফোর ইংলিশ বইয়ের Number fifty four.
Page number fifty four এখানে আছে দেখো unit twenty seven.
এখানে আছে দেখো Twenty
Unit মানে অধ্যায়, টোয়েন্টি সেভেন মানে হচ্ছে সাতাশ, অধ্যায় সাতাশ।
সাতাশ।
এরপর দেখো এখানে লেখা আছে লেসন্স ওয়ান টু।
Lessons one
lessons মানে পাঠসমূহ, ওয়ান টু মানে এক থেকে দুই পর্যন্ত, পাঠ এক থেকে দুই পর্যন্ত।
দুই পর্যন্ত।
এরপর এখানে আছে দেখো write well four.
Write well, রাইট মানে লেখা, ওয়েল মানে ভালো, ফোর মানে চার।
Write মানে লেখা, ওয়েল মানে ভালো, ফোর মানে চার। এখানে আছে কি write well four, ভালো লেখো চার।
এখানে আছে কি write well four, ভালো লেখো চার।
এদের নাম হচ্ছে write well four.
Write well four.
এখানে এত বলতেছে দেখো write capital letters.
এখানে এটা বলতেছে দেখো Write capital letters, ক্যাপিটাল মানে বড়, লেটার্স মানে হচ্ছে অক্ষর।
Write মানে লিখো, ক্যাপিটাল মানে বড়, লেটার্স মানে হচ্ছে অক্ষর। এখানে বলতেছে রাইট ক্যাপিটাল লেটার্স, বড় হাতের অক্ষর লিখো।
এখানে বলতেছে রাইট ক্যাপিটাল letters, বড় হাতের অক্ষর লিখো।
এরপর এখানে আছে ফুল স্টপস।
এরপর এখানে আছে ফুল স্টপ, মানে হচ্ছে পূর্ণবিরতি।
ফুল স্টপ মানে হচ্ছে পূর্ণবিরতি। এরপর এখানে আছে কমাস, কমাস মানে হচ্ছে কমা।
এখানে আছে কমাস, হচ্ছে কমা।
এরপর এখানে আছে এক্সক্লেমেশন মার্কস, অর্থাৎ আশ্চর্যবোধক চিহ্ন।
এখানে আছে এক্সক্লেমেশন মার্কস, আশ্চর্যবোধক চিহ্ন।
এরপর এখানে আছে অ্যান্ড, অ্যান্ড মানে এবং, কোয়েশ্চেন মার্ক প্রশ্নবোধক চিহ্ন, ইন মানে মধ্যে, the dialogue, the dialogue মানে হচ্ছে কথোপকথনটি, সংলাপটিতে।
এন্ড মানে এবং, কোয়েশ্চেন মার্ক প্রশ্নবোধক চিহ্ন, মানে মধ্যে the dialogue, the dialogue মানে হচ্ছে কথোপকথন সংলাপটিতে।
তাহলে এখানে বলতেছে দেখো write capital letters, full stop, commas, exclamation marks and question mark in the dialogue.
তাহলে এখানে বলতেছে দেখো write capital letters, commas, exclamation marks and question mark in the dialogue.
সংলাপটিতে বড় হাতের অক্ষর, পূর্ণবিরতি, কমা, বিস্ময়সূচক চিহ্ন এবং প্রশ্নবোধক চিহ্ন কি করো, ব্যবহার করো।
সংলাপটিতে বড় হাতের অক্ষর, পূর্ণবিরতি, কমা, বিস্ময়সূচক চিহ্ন এবং প্রশ্ন চিহ্ন ব্যবহার করো।
অর্থাৎ এই সংলাপটিতে আমাদেরকে কি কি ব্যবহার করতে বলতেছে?
অর্থাৎ এই সংলাপটিতে আমাদেরকে কি ব্যবহার করতে বলতেছে?
Capital letters, full stop, commas, exclamation mark and question marks.
Capital letters, full stop, commas, exclamation mark and question marks.
এখানে আমরা তিনজন শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি এবং একজন শিক্ষিকাকে দেখতে পাচ্ছি।
এখানে আমরা শিক্ষার্থী দেখতে পাচ্ছি এবং
এখানে আমরা এই ডায়লগটি পড়বো।
পাচ্ছি এখানে
এখানে দেখো, এখানে প্রথম বলতেছে, প্রথম মনির বলতেছে
এখানে দেখো এখানে প্রথম বলতেছে, বলতেছে
is Hasna Hena a teacher?
Hasna Hena a teacher.
Is মানে হয়, হাসনা হেনা মানে হচ্ছে হাসনা হেনা, এ মানে একজন, টিচার মানে শিক্ষক।
মানে হয়, হাসনা হেনা একজন টিচার মানে শিক্ষক।
এখানে বলতেছে is Hasna Hena a teacher?
এখানে বলতেছে Hasna Hena a teacher.
Hasna Hena কি একজন শিক্ষিকা?
হাসনা হেনা কি একজন শিক্ষিকা?
তাহলে আমাদেরকে এখানে ইজ যেটি আছে এটা আমাদেরকে কি লিখতে হবে?
তাহলে আমাদেরকে এখানে যেটি আছে এটা আমাদেরকে কি লিখতে হবে?
IT বড় হাতের অক্ষর লিখতে হবে।
IT বড় হাতের অক্ষর লিখতে হবে।
এরপর এখানে আমাদেরকে প্রশ্নবোধক চিহ্ন লিখতে হবে, কারণ এখানে প্রশ্ন করা হচ্ছে, অক্সিলারি দিয়ে কি করা হচ্ছে, প্রশ্ন করা হচ্ছে।
এখানে আমাদেরকে প্রশ্নবোধক চিহ্ন লিখতে হবে, কারণ এখানে প্রশ্ন করা হচ্ছে, প্রশ্ন করা হচ্ছে।
এরপর এখানে আছে নিফা।
এখানে আছে নিফা, বলতেছে কি Yes she is.
নিফা বলতেছে কি yes she is. Yes মানে হ্যাঁ, শি মানে সে, ইস মানে হয়।
Yes মানে হ্যাঁ, সে ইজ মানে হয়।
আমরা ইয়েসে এখানে ওয়াইটি বড় হাতের অক্ষর লিখব।
আমরা ইয়েস এখানে ওয়াইটি বড় হাতের অক্ষর লিখব, এরপর আমরা কি লিখব?
এরপর ইসের পর আমরা কি লিখব? ফুল স্টপ লিখব।
ফুল স্টপ লিখব।
এরপর এখানে ইয়েসের পরে একটি কমা লিখব।
এরপর এখানে ইয়েস এর পরে একটি কমা লিখব।
ইয়েস হ্যাঁ, she is তিনি একজন কি শিক্ষক।
হ্যাঁ, she is, তিনি একজন কি শিক্ষক।
কে বলতেছে? নিফা বলতেছে।
নিফা বলতেছে।
এরপর মনির বলতেছে এখানে what does she teach?
বলতেছে এখানে what does she teach?
What মানে কি, ডাস মানে করা, শি মানে সে, টিচ মানে শিক্ষা।
What মানে কি, ডাস মানে করা, শি মানে সে, টিচ মানে শিক্ষা।
What does she teach?
What does she teach?
তিনি কি শিক্ষা দেন?
তিনি কি শিক্ষা দেন?
এখানে ডাব্লিউটি কি হাতের হবে? বড় হাতের অক্ষর হবে।
বড় হাতের অক্ষর হবে।
এরপর এখানে টিচার পরে কি হবে? একটি প্রশ্ন চিহ্ন হবে, কারণ এখানে প্রশ্ন করা হচ্ছে।
চিহ্ন হবে, কারণ এখানে প্রশ্ন করা হচ্ছে।
এরপর এখানে নিফা বলতেছে দেখো, she teaches English.
বলতেছে দেখো, Teaches English, she মানে সে, টিচার্স মানে শিক্ষা, ইংলিশ মানে ইংরেজি।
She মানে সে, টিচার্স মানে শিক্ষা, ইংলিশ মানে ইংরেজি। She teaches English, তিনি ইংরেজি শিক্ষা দেন।
She teaches English, তিনি ইংরেজি শিক্ষা দেন।
তিনি বলতে কে?
তিনি বলতে হাসনা হেনা টিচার।
হাসনা হেনা টিচার। এখানে শীতে এস এটা কি হাতের হবে?
এখানে শীতে বড় হাতের অক্ষর হবে এবং ইংলিশের পর একটি কি হবে?
বড় হাতের অক্ষর হবে এবং ইংলিশের পর একটি কি হবে? ফুল স্টপ হবে।
ফুল স্টপ হবে।
এরপর এখানে মনির আবার বলতেছে where does she teach?
এখানে মনির আবার বলতেছে Where does she teach?
Where মানে কোথায়, ডাস মানে করা, শি মানে সে, টিচ মানে শিক্ষা।
Does মানে করা, টিচ মানে শিক্ষা।
Where does she teach?
Where does she teach?
তিনি কোথায় শিক্ষা দেন?
তিনি কোথায় শিক্ষা দেন?
ওয়ার এখানে ডাব্লিউটি বড় হাতের অক্ষর হবে, এখানে টিচের পরে কি হবে?
বড় হাতের অক্ষর হবে।
একটি প্রশ্ন চিহ্ন হবে।
এখানে টিচার পরে কি হবে? প্রশ্ন চিহ্ন হবে।
এখানে ডাব্লিউ কোশ্চেন দিয়ে কি করা হচ্ছে?
এখানে ডাব্লিউ প্রশ্ন করা হচ্ছে।
প্রশ্ন করা হচ্ছে। এরপর এখানে নিফা বলতেছে at a primary school in Dhaka.
এরপর এখানে নিফা বলতেছে at a primary school in Dhaka.
At মানে থেকে মানে একটি, প্রাইমারি মানে হচ্ছে প্রাথমিক, স্কুল মানে বিদ্যালয়, ইন মানে মধ্যে, ঢাকা মানে ঢাকা।
At থেকে মানে একটি প্রাইমারি প্রাথমিক, স্কুল মানে বিদ্যালয়, ঢাকা মানে ঢাকা।
এখানে বলতেছে at a primary school in Dhaka, ঢাকায় একটি প্রাথমিক বিদ্যালয়ে।
এখানে বলতেছে at a primary school in Dhaka, প্রাথমিক বিদ্যালয়ে।
তাহলে এখানে এটে এটি কি হাতের অক্ষর হবে?
তাহলে এখানে বড় হাতের অক্ষর, তারপর ঢাকা, ঢাকা দিয়ে একটা বড় হাতের অক্ষর হবে।
বড় হাতের অক্ষর। এরপর ঢাকা, ঢাকাতে দিয়ে এটা বড় হাতের অক্ষর হবে। এরপর এখানে ফুল স্টপ হবে।
এরপর এখানে ফুল স্টপ হবে।
এরপর মনির বলতেছে এখানে Does Hasna Hena like teaching?
এরপর মনে বলতেছে এখানে Does Hasna Hena like teaching?
Does মানে করা, হাসনা হেনা মানে হচ্ছে হাসনা হেনা, লাইক মানে পছন্দ, টিচিং মানে হচ্ছে শিক্ষা।
Does মানে করা, হাসনা হেনা হাসনা হেনা, লাইক মানে পছন্দ, টিচিং মানে হচ্ছে শিক্ষা।
এখানে বলতেছে Does Hasna Hena like teaching?
এখানে বলতেছে Does Hasna Hena like teaching?
Hasna Hena কি শিক্ষকতা পছন্দ করে?
Hasna Hena কি শিক্ষকতা পছন্দ করে?
কে বলতেছে? মনির বলতেছে।
বলতেছে মনির বলতেছে।
এখানে ডাসের এখানে বড় হাতের অক্ষর হবে দিয়ে এটা।
এখানে হবে দিয়ে এটা।
এরপর এখানে প্রশ্ন চিহ্ন হবে।
এরপর এখানে প্রশ্ন চিহ্ন হবে।
এরপর এখানে নিফা বলতেছে Yes she does.
এরপর এখানে বলতেছে Yes she does.
Yes মানে হ্যাঁ, ইয়েস এর পরে একটি কমা হবে, she does মানে শি মানে সে, ডাস মানে করে, she does মানে হচ্ছে তিনি কি করেন?
Yes মানে হ্যাঁ, ইয়েস পরে একটি কমা হবে, she does মানে she does মানে হচ্ছে তিনি কি করেন?
শিক্ষকতা করেন।
শিক্ষকতা করেন।
তাহলে ডাসের পরে কি হবে? ফুল স্টপ হবে।
তাহলে ডাস কি হবে? ফুল স্টপ হবে।
এখানে ইয়েস এর ওয়াইটি বড় হাতের অক্ষর হবে।
ইয়েস এর ওয়াইটি বড় হাতের অক্ষর হবে।
এরপর মনির এখানে বলতেছে Is she a good teacher?
এরপর মনির এখানে বলতেছে She a good teacher?
Is মানে হয়, শি মানে সে, মানে একজন, গুড মানে ভালো, টিচার মানে হচ্ছে শিক্ষিকা।
Is মানে হয় মানে ভালো, টিচার মানে হচ্ছে শিক্ষিকা।
Is she a good teacher? তিনি কি একজন ভালো শিক্ষিকা?
She a good ভালো শিক্ষিকা।
কে বলতেছে? মনির বলতেছে।
কে বলতেছে? মনির বলতেছে।
এখানে ইসে আইটি বড় হাতের অক্ষর হবে, টিচার পরে একটি প্রশ্ন চিহ্ন হবে।
বড় হাতের অক্ষর হবে, টিচার পরে একটি প্রশ্ন চিহ্ন হবে।
তিনি কি একজন ভালো শিক্ষিকা?
তিনি কি একজন ভালো শিক্ষিকা?
কে বলতেছে? মনির বলতেছে।
মনির বলতেছে।
তখন নিফা বলতেছে ইয়েস, হ্যাঁ, অর্থাৎ তিনি একজন ভালো শিক্ষিকা।
বলতেছে ইয়েস, হ্যাঁ, তিনি একজন ভালো শিক্ষিকা।
ইয়েস ওয়াইটি বড় হাতের অক্ষর হবে, ইয়েস এর পর একটি কমা হবে।
ইয়েস ওয়াইটি বড় হাতের অক্ষর হবে, ইয়েস একটি কমা হবে।
She is a wonderful teacher.
She is a wonderful teacher.
She's মানে সে, সে হয়, মানে একজন, ওয়ান্ডারফুল মানে চমৎকার, টিচার মানে শিক্ষিকা।
সে সে হয় মানে একজন, ওয়ান্ডারফুল মানে চমৎকার, টিচার মানে শিক্ষিকা।
She is a wonderful teacher, say একজন চমৎকার শিক্ষিকা।
She is a wonderful teacher. সে একজন চমৎকার শিক্ষিকা।